বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গরিমা রোশনাইকে একসাথে মঞ্চে ডাকা হয়, দুজনেই মুখোশ পরে নাচ করবে। রোশনাই গরিমা দুজনেই নাচ শুরু করে, একে অন্যকে টেক্কা দিচ্ছে, কেউ কারো থেকে কম নয়। আজই খুলবে ভাগ্য, যে কোনো একজন হবে উইনার। রোশনাই গরিমা দুজনেই তাদের নাচ নিয়ে ব্যস্ত। এদিকে অডিয়েন্স অধীর আগ্রহে অপেক্ষা করে আছে কে হবে সেরার সেরা, কে হবে এত বড় রিয়েলিটি শোয়ের উইনার। রোশনাই নাচ করতে করতে হঠাৎ করেই রোশনাইয়ের চোখের সামনে আরণ্যকের মুখ ভেসে ওঠে আর অমনে রোশনাই নাচ করতে করতে থেমে যায়। রোশনাইয়ের মনে পড়ে যায় আরণ্যকের বলা কথাগুলো। আরণ্যক হাত জোড় করে রোশনাইয়ের কাছে ভিক্ষা চেয়েছে। আরণ্যক রোশনাইকে বলেছে, রোশনাই তুমি এই রিয়েলিটি শোয়ে হেরে যাও, গরিমাকে জিততে দাও। গরিমার মানসিক অবস্থা ভালো নয়, তাই গরিমাকে তার কনফিডেন্স ফিরিয়ে দিতে হলে, গরিমাকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হলে তাকে এই শো জিততে হবে। গরিমার জন্য এই রিয়েলিটি শো জেতা জরুরি। কথাগুলো মনে পড়তেই রোশনাই থেমে যায়। রোশনাই কি করবে? রোশনাই কি তার গরিমা দিদি আর তার স্যারজির জন্য এত বড় একটা ত্যাগ করবে, নাকি রোশনাই তার নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাবে? যত দ্রুত সম্ভব রোশনাইকে সিদ্ধান্ত নিতে হবে, আর রোশনাই ওই সময়ের মধ্যেই সিদ্ধান্ত নিয়ে নেয়। রোশনাই আবারও নাচ শুরু করে, কিন্তু হ্যাঁ, এইবার রোশনাই ইচ্ছে করে নাচের তাল গুলিয়ে ফেলছে। রোশনাই ইচ্ছে করে প্রত্যেকটা মুদ্রা খারাপ করছে, যাতে করে আজকের এই শোয়ের উইনার হয় গরিমা। আদিত্য এমনকি রুদ্রপ্রতাপ সকলে রোশনাইয়ের এমন কাণ্ড দেখে অবাক হয়ে যায়। শুধু কি তারা না, অন্যদিকে বিচারক রোহিত, বিচারক কুইনি, বিচারক মাইকেল সবাই রোশনাইয়ের এমন অদ্ভুত নাচ দেখে অবাক হয়ে যায়। এটা কি করে সম্ভব? শুরু থেকে রোশনাই তার নাচ দিয়ে সবাইকে মুগ্ধ করে এসেছে, সবার মুখের কথা বন্ধ করে দিয়েছে, আর ফাইনালে এসে রোশনাই এমন ভুলভাল নাচ কেন করছে? রোশনাইয়ের কি আবার কোনো সমস্যা হলো নাকি? সকলের মনে হাজারো প্রশ্ন। অন্যদিকে রঞ্জন প্রসাদ, সে তো খিলখিল করে হেসেই ওঠে, আর সুরঙ্গমা তার মুখের হাসি তো সরছে না। কিন্তু আরণ্যক ঠিকই বুঝতে পারছে রোশনাই ইচ্ছে করেই এইভাবে নাচ করছে যাতে রোশনাই হেরে যায়। রঞ্জন প্রসাদ হাসতে হাসতে রুদ্রপ্রতাপকে বলে, কি রুদ্রপ্রতাপ, এইবার দেখছো তো আসল ট্যালেন্ট? এটাই হলো আসল ট্যালেন্ট। আর এই ট্যালেন্ট এমনি এমনি আসে না, অনেক সাধনা অনেক তপস্যার ফলেই এমন ট্যালেন্ট অর্জন করা যায়। আর তোমাকে এইসব কিছু বলে কি লাভ, তুমি এইসব কিছু বুঝবে না। রঞ্জন প্রসাদ হাসতে হাসতে আবারও গরিমার নাচের দিকে তাকায়।
অন্যদিকে সুরঙ্গমা মনে মনে ভাবতে থাকে, কাজ হয়ে পাথরকে কাটতে এসেছিলে তাই না? এইবার দেখো আমার মেয়ে গরিমা, সে কত দুর্দান্ত নাচ করছে। আজই আমার মেয়ের সাথে টেক্কা, কোনোদিনও তুমি আমার গরিমার পাশে দাঁড়ানোর যোগ্যতা রাখো না। অন্যদিকে আরণ্যক মনে মনে ভাবতে থাকে, রোশনাই তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি এই দিনটা কখনোই চাইনি, আমি চাইনি তোমার সাথে এমন কিছু হোক, কিন্তু আমি নিরুপায়, আমার কিচ্ছু করার নেই, পারলে আমাকে ক্ষমা করে দিও রোশনাই। আরণ্যক মনে মনে কথাগুলো ভাবে। অন্যদিকে নাচ করতে করতে রোশনাই তার মুখের মুখোশটা আলগা করে দেয় যাতে সেটা পড়ে যায় আর রোশনাই ফাইনালে হেরে যায়, কারণ এই কম্পিটিশনের ফাইনাল রাউন্ডের এই রুলস যে মুখে মুখোশ পরে নাচ করতে হবে। এরপরেই দেখা যায় নাচ করতে করতেই রোশনাইয়ের মুখের মুখোশ খুলে পড়ে যায়, আর তখনই বিচারক রোহিত মাথায় হাত দেন, কারণ তার পক্ষে আর করার কিচ্ছু নেই। প্রথমত রোশনাইয়ের নাচের তাল খারাপ হয়েছে, দ্বিতীয়ত রুলস ভঙ্গ হয়েছে। আদিত্য মনে মনে বলে, রোশনাই তোমার কি হয়েছে, হঠাৎ করে তোমার কি হয়ে গেল রোশনাই, তুমি এমনটা কেন করছো? রোশনাইয়ের গুরুজি রুদ্রপ্রতাপ উনি অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকিয়ে আছেন। গুরুজি রুদ্রপ্রতাপের মুখ দেখে বোঝাই যাচ্ছে উনি কতটা অসহায় ফিল করছেন। রোশনাইয়ের মতন এমন ট্যালেন্টেড একজন মেয়ে, সে কিনা ফাইনাল রাউন্ডে এসে এত খারাপ পারফরমেন্স করবে, এইটা গুরুজি রুদ্রপ্রতাপ ভাবতেও পারেননি। অন্যদিকে সুরঙ্গমা মিটমিট করে হাসতে থাকে, মাস্ক পড়ে গেছে, অর্থাৎ এইবার রোশনাইকে হার স্বীকার করতেই হবে। রোশনাইয়ের হেরে যাওয়া ছাড়া এখন আর অন্য কোনো অপশন নেই। এরপর দেখানো হয় রোশনাই আর গরিমার নাচ শেষ হয়ে যায়। আরণ্যকের জন্য রোশনাই এত বড় একটা ত্যাগ করলো। অন্যদিকে রোশনাই আর গরিমার নাচ শেষ হতেই সুরঙ্গমা উঠে দাঁড়ায়। সুরঙ্গমা যেন গায়ের সব শক্তি দিয়ে তাড়ি দিচ্ছে। অন্যদিকে রঞ্জন প্রসাদ সেও উঠে দাঁড়ায়। সুরঙ্গমা আর রঞ্জন প্রসাদ দুজনেই হাততালি দিতে থাকে, আর তাদের হাততালি দেখে বাকি বিচারকগণ অদ্ভুতভাবে তাদের দিকে তাকায়, কারণ তারা সবাই স্তব্ধ হয়ে গেছে। রোশনাইয়ের এত খারাপ নাচ হবে এটা কেউ ভাবতেও পারেনি, আর তাই সবাই যখন স্তব্ধ তখন সুরঙ্গমার রঞ্জন প্রসাদ হাততালি দিচ্ছে। এরপরে সেই ছাত্রছাত্রী যারা রোশনাইকে অপছন্দ করত তারাও হাততালি দেয়, আর তারপরেই একে একে অডিয়েন্স হাততালি দেয়। তবে হ্যাঁ, এর আগে যতবার রোশনাই নাচ শেষ করেছে দর্শক যতটা খুশি হয়ে হাততালি দিয়েছে, আজকের হাততালিতে দর্শকদের তত এক্সাইটমেন্ট নেই। রোশনাই শুধু এক নাগাড়ে আরণ্যকের দিকে তাকিয়ে থাকে, আর আরণ্যক রোশনাইয়ের চোখের দিকে তাকাতে পারছে না। সুরঙ্গমা রঞ্জন প্রসাদের এই খুশি, তাদের এই উচ্ছ্বাসে আরণ্যক নিজেকে অপরাধী ফিল করছে। আরণ্যক তো সত্যি একটা মারাত্মক অপরাধ করেছে। রোশনাই, রুদ্রপ্রতাপ, আদিত্য সবাই এতটা লড়াই করেছে এই শোয়ের জন্য, অথচ আজ সেই শোয়েই রোশনাইকে হারতে হলো শুধুমাত্র আরণ্যকের ইচ্ছাতেই। আর এইটার জন্য হয়তো রোশনাই কোনোদিন আরণ্যককে ক্ষমা করতে পারবে না। সেই সাথে দর্শকদের মনেও আজ আরণ্যক অনেক বড় একটি আঘাত দিয়েছে।
অন্যদিকে দেখানো হয় রঞ্জন প্রসাদ গরিমাকে বলে, বাহ গরিমা বাহ, এটাকেই তো বলে নাচ, তুমি আমাদের সবাইকে মুগ্ধ করে দিয়েছো। গরিমা তখন রঞ্জন প্রসাদকে নমস্কার করে। আর অন্যদিকে সুরঙ্গমা বলে, গরিমা তুমি আজ প্রমাণ করে দিয়েছো তুমি আমার মেয়ে, তুমি প্রমাণ করে দিয়েছো গরিমা তুমি সুরঙ্গমা মুখার্জির মেয়ে। সুরঙ্গমা আজ মহা খুশি। তখনই স্টেজে আসে অ্যাঙ্কর। অ্যাঙ্কর এসেও গরিমার নাচের খুব প্রশংসা করে। গরিমা মুখার্জি এর আগে যতবার যেই স্টেজে গিয়েছে জিতে ফিরেছে, আজও তিনি তাই করলেন। এই জন্যই বুঝি সবাই গরিমা মুখার্জির নাচের এত প্রশংসা করে। অ্যাঙ্করের কথাগুলো শুনে গরিমা, সুরঙ্গমা, রঞ্জন প্রসাদ সবাই হাসছে, আর সেই সাথে রোশনাইও হাসতে থাকে আরণ্যকের দিকে তাকিয়ে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।